Want a signature on this? All right. Signature चाहिए? अच्छा, okay. You know what? You've made my night. Bangladesh, I love you.
Has been the face of the moment. ভাইয়া, সামনে চলে আসেন একটু। ভাইয়া, over to you. This is your crowd, this is your people. এটা আপনার, আমি আপনার উপর ছেড়ে দিচ্ছি।
We love you. Love you, ভাই।
সবাই কেমন আছেন? তাদের এই আত্মত্যাগ আমাদেরকে এমন একটা দেশ দিয়েছে যেখানে আমরা এখন কোনো কিছু না চিন্তা করেই, কোনো ব্যাক স্পেস না দিয়েই মনের কথাগুলো বলতে পারি। এখন আমরা সমালোচনা করতে পারি, আলোচনা করতে পারি, দেশ গড়ার জন্য নিজের মতামত ব্যক্ত করতে পারি, সেটার রিফ্লেকশন ঘটাতে পারি। এই জন্য বাংলাদেশ, বিশেষ করে আমাদের প্রজন্ম, আজীবন আজন্ম এই শহীদ এবং যারা আহত আছেন তাদের প্রতি।